আমি অভাবের সংসারে বিয়া বসলাম। এখন আমি চাইছিলাম বিয়া বইতাম না, বেড়া আমার জুড়ে বিয়া করছে, করার পর বাচ্চা হইছে। হওয়ার পর আমি কিতা করছি, বাচ্চা আমার হইছে পর হাসপাতাল আমি চাইছি এই মানুষের লোক আমার নয়াঘাট হাসপাতাল
কতদিন আগে বা কিবারে?
রবিবারে যে
গত রবিবারে কয়টার সময়?
এরাই ডেলিভারি করছে, ডেলিভারি করছে এরা।
আটটার সময়। এগুলা মহিলা এগুলা নাম আমি চিনি না এখন।
হাসপাতালে আপনি ভর্তি হয়ে ডেলিভারি করাইছেন, কতদিন থাকছেন?
যে ট্যাক্সি না আইসে সঙ্গে সঙ্গে বাচ্চা আমি লোকের মেলা সরম পাই মহরিয়া মানুষ আমার দৌড়ব হরিয়া চাপ দেয়।
বাচ্চা কি দেওয়া হচ্ছে?
আমি কি ধরছি বাচ্চা দিলাইছি, এরা আমার কিতা যে ওই যারা রে মহিলা ধরছে রঙিয়ে বাইরে,
হাত দিছেন
বিক্রি করছো?
জি না রঙ্গে বাইয়া আমার ধরছে আইয়া আমি বাচ্চা দিলাইতাম, আমি সে দিলাইম আমি আবার রঙ্গে বাইয়ে
রোহিঙ্গার নাম কত আর আসল নাম কিতা? আব্দুল আজিজ।
ইটা চিনি না, দশটা হাজার টাকা দিছে আমি ওষুধ বাহার খাইবার লাগে, বুঝছেন না।
সেরাই না বাচ্চা দিছে
রঙ্গে বাইয়ে
কত টাকা?
দশ হাজার টাকা তাই কোনো এক টাকা খাইছেন না এটার থেকে না।
কার মাধ্যমে গেছেন? ওই রোহিঙ্গা বাড়ি দ্বারা?
রঙ্গে ভাই আমাদের আইয়া গেছেন।
রোহিঙ্গা বাড়ি
বাচ্চা বাবার নাম হইছে বানু,
সুন্দর করে কইন
জি
বাচ্চা বাবার নাম কই?
বানু
কোন বানু?
ওই নুরফিতের
মুসলমান।
হিন্দু।
আপনার।
তার পরিচয়।
বান্নর বাচ্চা বানু মিয়ার।
বানু মিয়া।
বানু মিয়া নিনা হিন্দু, হিন্দু না মুসলমান?
এ ভাই আপনারা কইন না, আপনারা কইন না।
হিন্দু।
দাঁড়াও, হিন্দু না মুসলমান?
হিন্দু।
হ্যাঁ, হিন্দু মিয়ার নাম মিয়া হয় হইতো আবার।
হিন্দু।
না তে ওই তার বাবার নাম কি তা?
তাহলে বাবার নাম আমার ইয়াদ নেই।
বাড়ির বাড়ির নাম কিতা?
বাড়ির নাম মুখিপুর।
হ্যাঁ, মুকিপুর।
মুখিপুর। জি জি।
এখানে আশপাশের লোকজন দেখছে তার যাওয়া আসা করতে, তো জিগাইলো না হিন্দু মানুষটা আপনাদের কেড়ে আয়
জি জি। বাপের বাড়ি তুই জি
বাপের বাড়ি। এক বছর ধরে সংসার হয়েছে, মানুষের দুই দিন দেখলো কেড়ে।
বিয়া হইতালে ইয়ে আমার জুড়ে করছে, আমি কেমনে পয়সা নিচে হইতারি না।
কোনানো বিয়াটা শাদিটা হয়েছে?
বিয়া হইছে সোনার জি হাজির অফিসে।
চুনারুঘাট। কোনানো কোন হাজির অফিস?
কাজীর নামটা কিতে আমার ইয়াদ নাই, স্মরণ নাই।
খাবিন আছেন আপনার কাছে?
খাবিনি আর গেছে ইয়া জুড়ে নিচে গিয়ে খাবিন।
তার নামও হইতারি না, বাপের নামও হইতারি না, কার কাছে বিয়া বইছেন ঠিক করে কইন।
সত্যি ওটা না ইয়া আমার খাবিন জুড়ে নিচে গিয়ে।
তার নামটা বালা করে কইন।
এর নাম বানু মেয়ে, জি বানু দাস।
বানু মিয়া।
বানু দাস হইব।
জি
আর বেচারাই হোক এখন এই আব্দুল্লাহ। আচ্ছা তারে খবর দেয় কেন
আব্দুল্লাহ যদি রঙ্গে বেটির নামটা আমি চিনি না, রঙ্গে ভাইয়া চিনি।
রোহিঙ্গা?
এই একজন মোর রোহিঙ্গা বাড়ি আনা মুসলমানের একটা মানুষের মাথা নামিয়া। ওই রানীগাঁও দেখছুনি কাহিনী ছিলাইনি বুড়ির বাড়ি ঘর ভাঙ্গে উচিত করে হ্যাঁ।
তো তার দেওয়ার অধিকার নাই, ঘর হলে ঠিকানা সব দিবে।
আহ, গত সপ্তাহখানেক আগে, আমি যতটুকু জানি, গত সপ্তাহখানেক আগে যে প্রকাশ পাওয়া হয়েছে যে একজন মহিলার ঘরে একটা বাচ্চা হইছে। পরবর্তীতে এখানে মায় মুরব্বী যারা আছে সবাই জিজ্ঞাসা করছে যে কি আসে বিষয়, কি বাচ্চা দিল, বাচ্চার বাপকে বা বাচ্চা হইছে কতদিন হইছে। সে বলছে যে বাচ্চার বাপ আছে, অথচ এখানে যখন থাকতেছে আমরা তার বাচ্চার বাপের কোনো হদিসও পাই নাই, এমনকি ওনারা বলছে যে স্বামী নাই, কিন্তু বাচ্চা হইয়া গেছে। এটা নিয়ে যখন সবাই জানাজানি করতে পারছে, তখন সবাই যখন আপত্তিকর করছে, সবাইকে জিজ্ঞাসাবাদ করছে, তখন বলছে যে বাচ্চা গিয়া জিজ্ঞাসা করা হয়েছে যে বাচ্চার বাপকে, মালিক সাহেব, তো বাচ্চার বাপকে পরবর্তীতে একটা নাম্বার ধরাই দিছে যে নাম্বারে কথা বলেন। যখন নাম্বার দিছে তখন আওয়াল ভাইয়ে এখানে এসে ফোন দিছে, ফোন দিছে পরেই আওয়াল ভাইরে বলতেছে আদাব। আওয়াল ভাইয়ে কয় কি ব্যাপার, আপনি কি হিন্দু? বলছে যে জি আমি হিন্দু। তখন আওয়াল ভাই বলতেছে আপনি হিন্দু, আপনার নাম কি? তখন তিন চার মিনিট পরে নাকি বলছে যে আব্দুল জলিল। তখন এই আওয়াল ভাই আবার নাকি বলছে যে আপনি হইলেন হিন্দু মানুষ, তাই আপনার নাম আব্দুল জলিল হয় কিভাবে? বলে আমি তো মুসলমানের ধর্ম নিচ্ছি ভাই। কিভাবে ধর্ম নিচ্ছেন? কয় আমি একটা সংসারে জড়াইয়ে গেছি। তো আওয়াল ভাই বলতেছে যে আমি তো এইসব বিষয়ে আপনারে ছেলে মেয়ে বা আমাদের বউ মা বাপ যারা আছে সবাইকে দোষী করে বইয়া রইছে। তো আমরা চাই যে সে এখান থেকে যাতে বিতাড়িত হোক, সে অন্য কোনো আশ্রয় নেই। আমি এতটুকু প্রত্যাশা করি আর কি।
কলঙ্কিত হয়েছে
কলঙ্ক
এটা বিষয়টা আপনারা প্রশাসনের হাতে ছেড়ে দিন, আপনারা আইন হাতে নিয়ে না, এটা অনুরোধ।
এই মহিলারা বিদায় হইতো। হ্যাঁ, এটা আমরা কোনো দিক দিয়ে আমরা দিই, আমরা মুরব্বীর শরণাপন্ন আছি।
আপনারা প্রশাসনের হাতে বিচার চাই।
তাই না এতদিন ওই না আপনার কি কথা।
আমরা যে কিতা আমরা আইন আওতা নিতাম চাই, আর আমরা নিজে ইচ্ছা ধরতাম চাই না এটা।
আমরা খালি শুধু এখানে গুচ্ছ করে না, বাপ তো আমরা লাগল ভাই। এই বেটি বাপ লইয়া এখানে আছে, বেটি এখান থেকে যাচ্ছি গিয়া, আমরা কত লইটা ওই হিন্দু বেটা বেটা হতেছে হিন্দু বেটার, এটা এটা বাড়িত না নি।
এটা প্রশাসন আত দালাই এটি বেলা আমরা ইয়ে নাই।
বাচ্চাটা বাইরে হইতো, বাচ্চাটা কিভাবে বিক্রি হইলো, বাচ্চার জন্ম দিয়ে বাচ্চা কিভাবে বিক্রি হয়, এটা আমরা দেখতাম চাই না। আমরা।
আজকে গত সাত মহিলা কিভাবে মহিলা গর্ভ হইলো, কিভাবে বাচ্চা হইলো, কিভাবে বাচ্চা বেচা কিনা হইলো, সেটার বিচার আমরা চাই।